আসসালামু আলাইকুম, Lisa kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে রান্না করব এঙ্কারের ডাল। প্রথমে আমরা এঙ্কার ডালটাকে সুন্দর করে ধুয়ে নিব, তারপরে আমরা প্রেসার কুকারে ছড়িয়ে দিব। সিদ্ধ হয়ে গেলে আমরা তেজপাতা, হলুদ, লবণ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমরা একটু ঘুটাঘুটি করব। ঘুটাঘুটি করে ঘুটাঘুটি হয়ে গেলে পানি দিব। পানি দেওয়া হয়ে গেলে আমরা বলক তুলে নেব। বলক উঠে গেলে আমরা একটি পাত্রে তেল গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে তেজ পেঁয়াজ, রসুন দিয়ে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শুকনো মরিচ আর ডাল সম্বার দিয়ে আমরা ডালটাকে তেলে দিয়ে দেব। তেলে দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমাদের ডালটি অনেক সুন্দর সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন ডালটি রান্না হয়ে গেছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।